আমি নামটা বলতে চাই না, তারপর চলে আসবে। আমি যখন জেনারেল সেক্রেটারি ছিলাম, সেখানে আমার প্যানেলের যারা, অন্য প্যানেলে যারা ছিল, আমাদেরকে নিয়ে অনেক কথা বলেছেন তারা, যে ওনারা এটা করতে পারবেন না, এটা ভালো মন্দ অনেক কিছু বলেছেন। আমার এখনও মনে পড়ে, আমি একটি জায়গায় ভোট চাইতে গিয়েছিলাম, সেখানে তখন একজন ভোটার আমাকে বলেছিল যে রুবেল ভাই, ওই প্যানেলের ওনারা তো এই সব বলে গেলেন আপনাদের সম্বন্ধে। তখন আমি তাদেরকে একটি কথা বলেছিলাম যে ওই প্যানেলের সবাই ভালো, অত্যন্ত মূল্যবান মানুষ তারা, তারা কাজ করবেন ভালো, আমরাও ভালো। ডিসিশন is yours যে আপনি কাকে বেছে নেবেন, পছন্দটা আপনার। আপনার জানতে হবে যে এই লোকটি ভালো কাজ করতে পারবে কি না। আমি কাউকে ছোট করব না, আমি তাদেরকেও ভালো বলবো। আমার বন্ধু যদি অনেক কিছু বলে গেছে, এটি সত্যি কথা, একদম অ্যাকর্ডিং টু কোরআন, যে আপনি যদি আরেকজনের চর্চা করেন, যদি সেটি মিথ্যে হয় তাহলে সেটি গীবত, বাট আপনি সত্যকে যদি লুকিয়ে ফেলেন সেটা কিন্তু আর এক ধরনের অপরাধ, আর সেটা কখনো গীবত হবে না। আমার বন্ধু যদি কোনো কথা তুলে ধরেন, অন্যায়টাকে তুলে ধরেন, সেটা অবশ্যই গীবত হবে না। Because গীবত হচ্ছে যদি আমি অন্যের কথা, মিথ্যে কথাকে যদি আরেকজনের সামনে তুলে ধরি, তাহলে সেটাকে আমরা গীবত আকারে আমরা ধরে নিতে পারি। বাট আমার বন্ধু যেসব কথাগুলো বলে গেছেন সেটা আনডাউটলি আমি মনে করি সেটা গীবত না। তারপরও আমি আমার বন্ধুকে যেটি বলতে চাই, ও আগেই বলেছে ওর সাথে আমার সম্পর্ক কী। আমি আমার প্যানেলের যারা আছেন তাদেরকে প্রত্যেককে আমি বলতে চাই, what we are going to do, আমরা কি করব সেটা নিয়ে আমরা সবার কাছে তুলে ধরার চেষ্টা করব। আমার বন্ধু একটু আগে বলেছেন এই ব্যাপারটা চলে এসছে। আমাদের জাতির পিতা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি স্পষ্ট আকারে বলে দিয়ে গিয়েছিলেন যে ভিনদেশির কোনো ভাষার ছবি চলবে না। অত্যন্ত দুঃখজনক, যেখানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, বঙ্গবন্ধুর দল ক্ষমতায়, সেইখানে ভিনদেশি ভাষার ছবি চলে, এর চেয়ে লজ্জার আর কোনো ব্যাপার হতে পারে না। সো আমি এখানে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই জন্য উনি দেশকে নিয়ে অনেক কিছু নিয়ে উনি অনেকভাবেই অনেক দিকে উনি ব্যস্ত থাকেন, অনেক কিছু ওনার সব কিছু দেখা হয়তো বা সম্ভব হয়ে ওঠে না। বাট আমি যতটুকু জানি, বঙ্গবন্ধুর আলাদা একটি ভালোবাসা ছিল এফডিসির প্রতি, যার জন্য এই বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন তৈরি হয়েছিল। এবং আমি যতটুকু জানি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনারও এফডিসির প্রতি একটি আলাদা ধরনের ভালোবাসা আছে, ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। সো ওনার কাছে শুধু আমাকে এইটুকুই বলা, বঙ্গবন্ধু যেটি চায়নি সেটি আমাদের দেশে কেন হচ্ছে? আমার মনে হয় সেটি হওয়াটা ঠিক না। তাতে করে একটু আগে আমার বন্ধু বলেছেন, আমি ছোট্ট একটি আমার অন্য একটি উদাহরণ দিতে চাই। আপনি যখন একটি ভালো কিছু তৈরি করবেন, যদি একটি বিল্ডিং তৈরি করার জন্য আপনাকে, আপনি চিন্তা করেন আমি একটা বিল্ডিং তৈরি করবো পাঁচ কাঠা জায়গার উপর, আপনি সেটার পিছনে যদি দুই কোটি টাকা খরচ করে যতটুক না সুন্দর করতে পারবেন, এই বিল্ডিংটির পিছনে যখন আপনি একশো কোটি টাকা খরচ করবেন, আনডাউটলি সেটা আর চেয়ে অনেক বেশি সুন্দর হবে। তো সেই রকম একটি ফিল্ম যখন আমরা তৈরি করি, আমাদের বাজেট হচ্ছে গিয়ে হায়েস্ট হলে পর এক কোটি বা দুই কোটি টাকা, যদিও সেটির অবস্থানগত দিক নেই, because আমাদের সেরকম সিনেমা হল নেই। সেইখানে যদি আমরা এক কোটি টাকা বা দুই কোটি টাকা দিয়ে একটি ছবি করি এবং ঠিক পাশাপাশি যদি আড়াইশো তিনশো কোটি টাকার একটি ছবি আসে, তার সাথে কম্পিট করে এটা it will be impossible. এটা আমি মনে করি এটা কোনোভাবেই সম্ভব না। সো আমরা সেটার মধ্যে পড়ে গেছি। সে পড়ে যাওয়াতে কি হয়েছে? পড়ে যাওয়াতে হয়েছে আমাদের ফিল্মে যারা টুকটাক করে কাজ করতে পারতেন, টুকটাক করে কাজ করতেন, তাদেরও কিন্তু কাজ করা বন্ধ হয়ে গেছে এবং ওদের ভবিষ্যতে আমার মনে হয় তারা কাজ করতে পারবেন। Because একটি, আমি বলতে চাই, একটি মানুষের দৃষ্টিভঙ্গি, একটি মানুষের দৃষ্টিভঙ্গি যখন অনেক ওয়াইড হয়ে যাবে, তখন আপনি ছোট কিছু দেখতে চাইবে না। আপনি যখন বড় কিছু দেখিয়ে দিচ্ছেন, পরবর্তীতে হবে কি, আমাদের ছবিগুলো যখন এক কোটি টাকাতে ছবি হবে, এসব ছবি চলবে না, যার জন্য চলছেও না। দেখা যাবে বছরের মধ্যে যদি পঞ্চাশটি ছবি রিলিজ হয়, দেখা যাচ্ছে দুটো কি চারটা ছবি ভালো যাচ্ছে হাতে গোনা, সেটাও কিন্তু যাচ্ছে না। তার জন্য কিন্তু আমরাই দায়ী। আমরা কিন্তু অনেকটা চোখটাকে অনেক খুলে দিয়েছি। তার মধ্যে প্রশ্ন আসতে পারে যে রুবেল ভাই তার মানে কি বলতে চান যে সবসময় চোখটা সবসময় ছোট থাকুক? আমি সেটা বলতে চাই না। আমরা বলতে চাই আমরা এই অল্প পয়সার মধ্যে আমরা যেরকম ভালো কিছু দেবার চেষ্টা করেছি, সেই ভালো কিছু দেবার যায় কি না আমাদের সেই জিনিসগুলো চিন্তা করতে হবে। কিন্তু আপনি এক কোটি টাকা দিয়ে যদি আড়াইশো কোটি ছবির সাথে আপনি কমপ্লিট করতে চান, আমার মনে হয় সেটা নির্বুদ্ধিতার পরিচয় দেওয়া ছাড়া আর কিছুই হবে না।